বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি দর্শক বন্ধুদের নিয়ে ছোট্ট একটা লিচুর ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো অনেক দর্শক আছেন আমার ভিডিও দেখেন, অনেক দর্শকই আছেন এই ধরনের লিচু কিনতে ইচ্ছুক, অনেক প্রবাসী আছেন বাইরে থেকে। আপনারা অনলাইনের মাধ্যমে এই লিচুগুলো আপনারা আপনার ফ্যামিলির যে কোনো জায়গায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা এখান থেকে আছে। তো অনেকেই যারা আমার দর্শক আছেন ওনাদের জন্য ভিডিওটা করা। আমাদের নিজস্ব বাগানের যে লিচু, এগুলা আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। লিচুগুলো দেখেন, এটা বোম্বাই লিচু, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যারা লিচু নিতে ইচ্ছুক অবশ্যই যে লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে লিচু নিতে পারেন, লিচুর অর্ডার করতে পারেন। সর্বনিম্ন পাঁচশো প্যাকেট আপনারা এখান থেকে নিতে পারবেন। আর সর্বোচ্চ যার যতটুকু প্রয়োজন মনে হয়, প্রয়োজন বোধ হয়, ততটুকু আপনারা এখান থেকে বুকিং করতে পারেন। স্টক সময় সীমিত সময়ের জন্য। এর বাইরে আরও কিছু গাছ দেখাই, ছোট ছোট চারা গাছের লিচুগুলাই দেখাবো। এই গাছের লিচুগুলো আপনারা, এই ধরনের লিচুগুলো আপনারা নিতে পারেন। লিচুগুলা কিন্তু অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ধরনের লিচু যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলে বুকিং করতে পারেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা। দেখতে পাচ্ছেন লিচুগুলা কিন্তু একেবারে ফ্রেশ লিচু। তো যারা এই ধরনের লিচু নিতে ইচ্ছুক অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বোম্বাই লিচুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতন হয়েছে। এখন থেকেই আপনারা নিতে পারবেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আওতাপাড়ার পাশেই।
এর বাইরে অনেক লিচু আছে, যারা লিচু নেবেন এর বাইরে আপনারা হাজার হাজার লিচু এখান থেকে নিতে পারবেন পাইকারি ও খুচরা মূল্যে। তো দর্শকরা ভিডিওটা আর বড় না করি, অনেক দর্শক আছেন, আমার দর্শকদের জন্যই ভিডিওটা করা। এই ধরনের লিচু আপনারা আমার থেকে নিতে পারেন। চারা গাছের লিচু কিন্তু এমনিতেই ভালো হয়। চারা গাছের লিচু ওই পাশটাতে আছে বড় গাছ, আমি দর্শকদের মাঝে বড় গাছের লিচু তুলে ধরবো। দর্শকরা যারা এখন থেকে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।